হ্যাঁ, আমার যে মন চাইছে আর ভিডিও করে ফেলতেছে এমনটা না। এই ভিডিওটা করার জন্য আমাকে মোটামুটি দু এক মিনিট মেহনত করা লাগছে, because আমার কাছে কোনো স্ট্যান্ড নাই। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এখানে রাখার মতো কোনো ওয়ে নাই, জায়গা নাই, কিছু নাই। তো আমার প্যান্ট ছিল, মানে শীতের পোশাক পরে আসলাম, তো প্যান্টটারে ফোল্ড কইরা পিছনে আমার সাইকেল আছে, সাইকেলের মধ্যে বাস কইরা প্যান্টটা যে এরকম একটা বাস পরে না, এই বাজের মধ্যে এই বাজের মধ্যে মোবাইলটা রাখলাম, রাখা অর্ধেকটা বার করলাম যাতে আমার চেহারাটা দেখা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়া কোনো রকম ভাবে স্টার্ট করলাম, বোঝা যাইতেছে এখন হইতেছে কিনা কি জানি। তো আমি যেটা দেখাইতে চাইছিলাম যে এটা হচ্ছে গিয়া ঘাস মরার বিষ বা মেডিসিন, এটাও সেম, মানে এটার মধ্যে দুইটা জাতের বেশি আছে তাই আর কি। তো আমরা ঘাস মারতেছি ঘাস বাঁচানোর জন্য, ব্যাপারটা কেমন না? আমরা এই যে আমার পিছনে ক্ষেত আছে, এটাও ক্ষেত, ধান ক্ষেত, ওই পাশে ক্ষেত আছে, এটা যদিও খাল। আমরা ঘাস মারি ঘাস বাঁচানোর জন্য। ব্যাপারটা আসলে মজাদার বিষয়। আমরা যে যে জ্বালা ধানগুলো লাগাইছি ওইটা এক প্রকার ঘাস, যেগুলো হবে এগুলো ঘাস, ইভেন যে এইখানে যে পাশে যেগুলো হচ্ছে এগুলোও ঘাস। তো আমরা ঘাস মারি ঘাস বাঁচানোর জন্য। এটা হচ্ছে গিয়া আমাদের ধান যেগুলো জ্বালা ধান বা বীজ ধানগুলো লাগাইছি, এইগুলো মূলত হচ্ছে গিয়া ঘাস। কিন্তু এই ঘাসকে বাড়ানোর জন্য বা ভবিষ্যতে আমাদের ধানের ফল বেশি পাওয়ার জন্য আহ যা যা করা লাগে আর কি। এই যে এটা হচ্ছে গিয়ে পাউডার, এটা হচ্ছে গিয়া বিষ, এইটা হচ্ছে গিয়া ওই যে যে ধানগুলো আছে, কি বলে না, এই ঘাসগুলো আগাছা, কয়েকটা জাতের নাম দেওয়া আছে যদিও এখানে আহ দেখি, এটা হচ্ছে আগাছা সমূহ পানি কচু, হলদে মুথা, চেসরা ও ঝিলমরিচ। আর এটার মধ্যে হচ্ছে গিয়া চেসরা, হলদে মুথা, শ্যামা, মানে এটা একটু ভিন্ন জাতের, আর দুইটাই একই। তো এখানে হচ্ছে গিয়া আমি কি দিলাম, কিচ্ছু না, সার, লাল সার, কালা সার, মানে মাইট্টে সার আর কি, আমাদের এখানে সহজ ভাষায় বোঝায় আর কি। তো এমওপি আর ডিএসপি নাকি যেন বলে মাইট্টে সারের, মিউরেট অফ পটাশ, এটা আচ্ছা সঙ্গে ফুটটা জানি না। আর যেহেতু আমার সারের কুলাইতেছে না তাই আমি বালু দিলাম। বালু দেওয়ার পরে ক্ষেতের মধ্যে পানি জমায় রাখলাম।
মোটামুটি। তো এই এটা দেওয়ার কারণ হচ্ছে গিয়া যাতে এই ঘাসগুলা বাকি এই আগাছাগুলা মইরা যায়, আর আমাদের ধান ঘাস, যদি সে এক ধান এখন ঘাস, তার তো এখন ধান হয় নাই, তো এইগুলো বাঁচানোর জন্যই আর ধান যেন একটু ফলন বেশি হয়, আর এই আমাদের ধান গাছগুলা যেন একটু সুন্দর এবং মোটা হয়, আহ সারের যে একটা গুণ গুণাগুণ আর সারের যে একটা খাদ্য তৈরি করে ওই খাদ্যটা যেন ফুললি ফুল পায়, সেই জন্য হচ্ছে গিয়া এই আগাছাগুলা মারা, অর্থাৎ ঘাস মারতেছি গাছকে বাঁচানোর জন্য। ঠিক আমাদের জীবনে এরকম অনেক ঘাস, অর্থাৎ মানুষকে অ্যাভয়েড করে চলা, যদিও মানুষকে মারা যায় না, যায় কিন্তু সবাই তো না, তো এরকম কিছু মানুষকে অ্যাভয়েড করে চলা যেগুলা আমাদের জীবনে মানে বাড়তি বা উঠতি সময়ে আমাদের জন্য ক্ষতিকর হবে, বা আমাদের খাবার অন্যরা বা যে কোনো একটা কিছু একটা হইলো আর কি, কি বলেন আমাদের জীবনের আহ সুন্দর মুহূর্তগুলো যেন নষ্ট না হয় সেই জন্য কিছু মানুষকে অ্যাভয়েড করে চলা, তাদেরকে আগাছা মুক্ত করে এই এটাই আগাছা মুক্ত করে দেওয়াটাই হচ্ছে কি আমাদের মূল লক্ষ্য, অর্থাৎ ঘাস মায়েরা ঘাস বাঁচানো।